ইজরায়েল ইরান সংঘাত নিয়ে আমাদের সবার মধ্যেই উত্তেজনা রয়েছে। বাংলাদেশ মধ্যপ্রাচ্য থেকে অনেক দূরে হলেও এই যুদ্ধ যদি বিশ্বকে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ঠেলে নিয়ে যায়, তাহলে বাংলাদেশে এর প্রভাব আসন্ন এবং আনপ্রেসিডেন্টেড হওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণ এশিয়ার একটি ক্ষুদ্র দেশ বাংলাদেশ সম্পূর্ণরূপে রপ্তানি নির্ভর একটি অর্থনীতি। এছাড়াও রয়েছে মধ্যপ্রাচ্য থেকে আসা রেমিটেন্স। বাংলাদেশের অর্থনীতিকে টিকিয়ে রাখা এই দুটি ভিত্তি নড়ে যেতে পারে মধ্যপ্রাচ্যের যে কোনো ধরনের সংঘাতে। তাই প্রথমেই আমরা আজকে ইরান ইসরায়েল যুদ্ধের অর্থনৈতিক ইমপ্লিকেশনগুলো নিয়ে কথা বলবো। চলুন শুরু করা যাক। প্রথম যে ধাক্কাটা বাংলাদেশের অর্থনীতির দিকে আসতে পারে সেটা হলো তেল ও জ্বালানির দাম বৃদ্ধি। রাশিয়া ইউক্রেন যুদ্ধের মতোই যদি তেলের দাম আবারও 100 থেকে $120 পার ব্যারেলে চলে যায়, তাহলে বাংলাদেশের অর্থনীতি ভয়াবহ জ্বালানি সংকটের সম্মুখীন হবে। বাংলাদেশের শিল্প খাত সম্পূর্ণরূপে এলএনজি এবং পরিশোধিত তেল আমদানির উপরে নির্ভরশীল। বাংলাদেশের এই জ্বালানি নির্ভরশীলতা বাংলাদেশের রপ্তানিমুখী শিল্পকে দারুণ হুমকির মুখে ফেলতে পারে যদি বিশ্বের 20%-এরও বেশি তেল পরিবহন হওয়া ইরানের হরমুজ প্রণালী পার্মানেন্টলি বন্ধ করে দেওয়া হয় এই সংঘাতের ফলে। দ্বিতীয় যে বিষয়টি বাংলাদেশের জন্য অত্যন্ত চ্যালেঞ্জিং হতে পারে সেটা হচ্ছে বাণিজ্য পথের সম্ভাব্য ঝুঁকি। বাংলাদেশের অধিকাংশ বাণিজ্যই হয়ে থাকে ইউরোপের বড় বাজারগুলোর সাথে এবং রেড সি রুট দিয়ে বাংলাদেশের অধিকাংশ পণ্যই জাহাজের মাধ্যমে ভূমধ্যসাগরে প্রবেশ করে। যদি ইরানপন্থী হুতি বিদ্রোহীরা রেড সি বন্ধ করে দেয় অথবা সেখানে হামলা চালায়, তাহলে লং টার্ম সাপ্লাই চেইন ডিসরাপশনের ভয়াবহ আশঙ্কা রয়েছে। এছাড়াও ইরান ইসরায়েলের যে কোনো সংঘাত পুরো মধ্যপ্রাচ্যে আকাশপথের পরিবহন ব্যবস্থাকে হুমকির মুখে ফেলতে পারে। সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো রপ্তানি পণ্যকে ঘুরে যেতে হবে আরও 11,000 মাইল বেশি আফ্রিকা হয়ে ইউরোপ পর্যন্ত। তৃতীয় যে বিষয়টি বাংলাদেশের জন্য অত্যন্ত দুশ্চিন্তার তা হলো রেমিটেন্স। বাংলাদেশের 1 কোটি 30 লাখেরও বেশি কর্মী মধ্যপ্রাচ্যে কর্মরত আছে। সৌদি আরব, আরব আমিরাত এবং কাতার সহ বিভিন্ন মধ্যপ্রাচ্যের দেশে বাংলাদেশের এই কর্মীরা কর্মরত আছেন এবং তারা নিয়মিত দেশে রেমিটেন্স পাঠিয়ে যাচ্ছেন। রেমিটেন্স বাংলাদেশের অর্থনীতির দ্বিতীয় ভিত্তি এবং প্রায় রপ্তানি আয়ের অর্ধেক বাংলাদেশ বছরে রেমিটেন্স অর্জন করে থাকে। তাই মধ্যপ্রাচ্যে সৃষ্টি হওয়া যে কোনো সংকট রেমিটেন্স প্রবাহকে বাধাগ্রস্ত করবে এবং বাংলাদেশের অর্থনীতি নজিরবিহীন চ্যালেঞ্জের মধ্যে পড়তে পারে। এরপরে যদি আমরা আলোচনা করি সামাজিক এবং রাজনৈতিক প্রেক্ষাপট, সেই ক্ষেত্রে আমরা কি কি সমস্যার সমাধান হতে পারি। বাংলাদেশের সাথে ইরানের রয়েছে একটি দীর্ঘ কালচারাল অ্যালাইনমেন্ট। মুঘল শাসন থেকে শুরু করে মধ্যপ্রাচ্যের অনেক দেশগুলোর কালচারাল এলিমেন্টই বাংলাদেশ এবং সাউথ এশিয়াতে উপস্থিত।
ফলে জনগণের মধ্যে ইরান কিংবা মধ্যপ্রাচ্যের দেশগুলোকে সমর্থন করার জন্য বাংলাদেশের সরকারের প্রতি একটি চাপ সবসময় রয়েছে। বাংলাদেশ কখনোই এই চাপকে উতরে গিয়ে তার সমাজকে স্থিতিশীল রাখতে পারবে না। চলমান ফিলিস্তিন সংকটে বাংলাদেশের সরকার এই বিষয়টি খুবই দৃঢ়ভাবে উপলব্ধি করতে পেরেছে। কিন্তু যদি পোলারাইজড একটি যুদ্ধাবস্থার সৃষ্টি হয়, তাহলে হয়তো বাংলাদেশের সরকারের পক্ষে আর চুপ করে বসে থাকার কোনো অপশনই থাকবে না। সেই ক্ষেত্রে বাংলাদেশ একটি পূর্ণমাত্রার যুদ্ধে জড়িয়ে যেতে পারে এবং রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক প্রেক্ষাপটে দারুণ নতুন ধরনের চ্যালেঞ্জ উদ্ভব হতে পারে। হতাশ হওয়ার মতো অনেক আলোচনা করলেও আমরা আসলে আশাবাদী হতে চাই। তাই তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে বিশ্ব উপনীত এই ব্যাপারটি আমরা বিশ্বাস করতে চাই না। আমরা চাই একটি শান্তিপূর্ণ এবং সুশৃঙ্খল পৃথিবীর দিকে আমরা এগিয়ে যাব। বিশ্ব নেতারা এবং আমাদের আন্তর্জাতিক ব্যবস্থায় অংশগ্রহণকারী প্রত্যেকটি পক্ষ শান্তির পথ অবলম্বন করবেন বলে আমরা আশা রাখি। বিশ্বে চলমান এই চ্যালেঞ্জগুলো নিয়ে যদি আপনি পড়াশোনা করতে চান, তাহলে আমাদের কিছু বই রয়েছে। এই বইগুলো যদি আপনি সংগ্রহ করতে পারেন রকমারির মাধ্যমে, তাহলে আপনার এই বিষয়গুলোতে জ্ঞানের গভীরতা আরও বৃদ্ধি পাবে। তাই এই বইগুলো এখনই সংগ্রহ করতে পারেন রকমারি ডট কম থেকে।
এক লক্ষাধিক পণ্য আর অসংখ্য সুবিধা নিয়ে আস্থার রকমারি আপনার দোরে। বই, gadgets, home appliance, foods, fashion, kids. ভেবে বলুন তো, বইয়ের সাথে আপনার প্রয়োজনীয় কোন জিনিসটি নেই রকমারিতে? 3 লক্ষাধিক বই, 11,000 প্লাস কিডস আইটেম, 4,500 প্লাস গ্রোসারি ও অর্গানিক পণ্য, 14,000 প্লাস ইলেকট্রনিক্স অ্যান্ড অ্যাপ্লায়েন্স, 12,000 plus beauty O skin care item, 4,500 gadgets and gears, 5,500 kitchen item, 12,000 plus furniture item, 1,500 plus sports and fitness, 19,000 plus stationery O office সরঞ্জাম, 2,000 প্লাস ইসলামী উপকরণ, 1,000-এরও বেশি অটোমোটিভ অ্যান্ড বাইক অ্যাক্সেসরিজ। যা কিছু দরকারি সাথে আছে রকমারি। বই ও পণ্য অর্ডার করতে ভিজিট করুন এখনই।